বঙ্গোপসাগরে নিম্নচাপের ছায়া আরও গাঢ় হচ্ছে। আজ থেকে আগামী সাত দিনে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভারী বৃষ্টির ঝড়ো হাওয়া, বন্যা এবং ভূমিধসের আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, আজ পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বিএমডি থেকে পাওয়া সর্বশেষ তথ্য অনুসারে মৌসুমি বায়ু এখনও খুব সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাব অব্যাহত। এই নিম্নচাপের কারণে আজ থেকে ছয় সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা কৃষি, পরিবহন এবং দৈনন্দিন জীবন ও অর্থনীতিকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকা এবং বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই নিম্নচাপের ফলে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া চল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা চলতে পারে, যা উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাস এবং ভূমিধসের ঝুঁকি বাড়াবে। আইএমডির সাম্প্রতিক বুলেটিনে বলা হয়েছে যে উত্তর পশ্চিম ভারতে ভারী বৃষ্টির প্রভাব পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ উভয় অংশেই পড়বে, যা মৌসুমি খাতকে আরও শক্তিশালী করবে। একইভাবে বিএমডির পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে যে মৌসুমি বায়ু তার মাঝারি সক্রিয়তা দেখাচ্ছে, যা আগামী সাত দিনে বৃষ্টির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে। এই সময়কালে সামগ্রিক তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে, কিন্তু উচ্চ আর্দ্রতার কারণে গরম অনুভূত হবে এবং বৃষ্টির ফলে নিচু এলাকায় জল জমার আশঙ্কা রয়েছে। এখন আমরা বিস্তারিতভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর নিয়ে আলোচনা করব, যাতে আপনি আপনার দৈনন্দিন কাজকর্ম পরিকল্পনা করতে পারেন। প্রথমে পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর নিয়ে বিস্তারিত কথা বলি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ যেমন কলকাতা এবং আশেপাশের এলাকা আজ পয়লা সেপ্টেম্বর তাপমাত্রা সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, কিন্তু বিকেল থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আশি শতাংশ। বৃষ্টির পরিমাণ সাত দশমিক আট মিলিমিটার পর্যন্ত হতে পারে, যা নিচু এলাকায় জল জমার কারণ হয়ে উঠবে এবং যানজট সৃষ্টি করবে। আর্দ্রতা আশি থেকে নব্বই শতাংশ এবং হাওয়ার গতি পনেরো থেকে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা দক্ষিণ পূর্ব দিক থেকে। উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে আজ তাপমাত্রা সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা সত্তর শতাংশ। ক্লাউডি আকাশ সহ পাসিং শাওয়ার্স। এর ফলে তিস্তা এবং মহানন্দা নদীর জলস্তর বাড়তে পারে, যা বন্যার আশঙ্কা তৈরি করবে। বিশেষ করে দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি উল্লেখযোগ্য, যেখানে হাওয়ার গতি তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে। এই সপ্তাহে পশ্চিমবঙ্গে বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হতে পারে, যা গত সপ্তাহের তুলনায় কুড়ি শতাংশ বৃদ্ধি নির্দেশ করে। কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে যে ফসলের জল নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করুন এবং নিচু এলাকার বাসিন্দাদের বন্যা প্রস্তুতির জন্য সতর্ক থাকুন।
শহুরে এলাকায় যানজট, বিদ্যুৎ বিভ্রাট এবং রাস্তাঘাটের ক্ষতির আশঙ্কা রয়েছে, যা দৈনন্দিন জীবনকে ব্যাহত করতে পারে। আইএমডি জানিয়েছে যে নিম্নচাপটি যদি উত্তর দিকে চলে যায় তাহলে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে, যা গত বছরের মতো বন্যা পরিস্থিতি তৈরি করতে পারে। এছাড়া মৎস্যজীবীদের উপকূলে না যাওয়ার সতর্কতা জারি করা হয়েছে, কারণ সমুদ্রের ঢেউ দুই থেকে তিন মিটার উঁচু হতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির প্রভাবে কৃষিকাজ ব্যাহত হতে পারে এবং ফসলের ক্ষতির আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের চা বাগান এবং ধান খেতে ভারী বৃষ্টির কারণে উৎপাদন হ্রাস পেতে পারে, যা অর্থনৈতিক ক্ষতির কারণ হবে। সরকারি সতর্কতা অনুসারে ভূমিধস প্রবণ এলাকায় যাতায়াত এড়িয়ে চলুন এবং জরুরি সাহায্যের জন্য প্রস্তুত থাকুন। এবার বাংলাদেশের আবহাওয়ার খবরে চলে আসি। বিএমডির সর্বশেষ বুলেটিন অনুসারে আজ একত্রিশে আগস্ট থেকে আজ পয়লা সেপ্টেম্বর থেকে আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্র ঝড় সহ অস্থায়ী ঝড়ো হাওয়া হবে, যার মধ্যে কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। ঢাকায় আজ তাপমাত্রা সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে, কিন্তু বৃষ্টির কারণে আর্দ্রতা পঁচাশি থেকে পঁচানব্বই শতাংশের উপরে থাকবে, যা গরম অনুভূত করাবে। বিকেলে বৃষ্টির সম্ভাবনা সত্তর শতাংশ, যা ঝড়ো হওয়া সহ বজ্রবিদ্যুৎ নিয়ে আসতে পারে। চট্টগ্রাম বিভাগে পয়লা সেপ্টেম্বরে ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, যা পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি তৈরি করতে পারে এবং বৃষ্টির পরিমাণ সত্তর থেকে একশো মিলিমিটার হতে পারে। খুলনা এবং বরিশাল বিভাগে দুই সেপ্টেম্বর থেকে তিন সেপ্টেম্বর পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, যার ফলে সুন্দরবন এলাকায় জলোচ্ছ্বাসের আশঙ্কা এবং নদীগুলির জলস্তর বাড়বে। রাজশাহী বিভাগে হালকা তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টির কারণে তা কমবে এবং তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। সিলেটে তেসরা সেপ্টেম্বর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঁচাশি শতাংশ, যা হাওর এলাকায় বন্যার কারণ হতে পারে। বিএমডি জানিয়েছে যে উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু মাঝারি সক্রিয়, যা বৃষ্টির ধারা অব্যাহত রাখবে এবং নদীগুলির জলস্তর বাড়িয়ে বন্যার আশঙ্কা তৈরি করতে পারে। উপকূলীয় এলাকায় জলোচ্ছ্বাসের সতর্কতা জারি করা হয়েছে, যা মৎস্যজীবী এবং উপকূলবাসীদের জন্য বিপজ্জনক। এই আবহাওয়ার প্রভাবে বাংলাদেশের কৃষিখাতে ধান এবং সবজির ফসলের ক্ষতির আশঙ্কা রয়েছে এবং পরিবহন ব্যবস্থায় বিঘ্ন ঘটতে পারে, যেমন রেল এবং সড়ক পথে বিলম্ব। সরকারি সতর্কতা অনুসারে নিচু এলাকার বাসিন্দাদের সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং বিদ্যুৎ বিভাগ বিভ্রাটের জন্য প্রস্তুত রয়েছে। বিএমডির লং রেঞ্জ ফরকাস্টে বলা হয়েছে যে আগস্ট মাসের শেষে এবং সেপ্টেম্বর মাসের শুরুতে বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের চেয়ে পনেরো থেকে কুড়ি শতাংশ বেশি হতে পারে, যা জলবায়ু পরিবর্তনের প্রভাবকে নির্দেশ করে। দর্শকবিন্দু, এই সপ্তাহে বাংলাদেশের বিভাগে বৃষ্টির বিতরণ অসমান হতে পারে, যেমন উত্তরাঞ্চলে বেশি এবং দক্ষিণে কম, কিন্তু সামগ্রিকভাবে মৌসুমি বায়ু শক্তি বজায় থাকবে। এছাড়া রংপুর বিভাগে দোসরা সেপ্টেম্বর ভারী বৃষ্টির কারণে নদীগুলির জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে, যা গত বছরের বন্যার স্মৃতি মনে করিয়ে দেয়। এই আবহাওয়ার পরিপ্রেক্ষিতে পশ্চিম এবং এই আবহাওয়ার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উভয় দেশের সরকারগুলি সতর্কতা জারি করেছে এবং জরুরি অবস্থা গ্রহণ করেছে। পশ্চিমবঙ্গে আইএমডির সতর্কতা অনুসারে উত্তরবঙ্গে ভূমিধস প্রতিরোধ রাস্তাঘাট পর্যবেক্ষণ করা হচ্ছে এবং দক্ষিণবঙ্গে বন্যা নিয়ন্ত্রণের জন্য নদী বাঁধ পরীক্ষা করা হচ্ছে। বাংলাদেশের বিএমডির পরামর্শে চট্টগ্রাম এবং সিলেট ভূমিধসের ঝুঁকিপূর্ণ এলাকা থেকে লোকজনকে সরানোর প্রস্তুতি চলছে এবং খুলনায় জলোচ্ছ্বাসের প্রতিরোধে উপকূলীয় বাঁধ শক্তিশালী করা হয়েছে। কৃষকদের জন্য উভয় দেশেই ফসল বীমা এবং সহায়তা কর্মসূচি চালু করা রয়েছে, যা এই ভারী বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্তদের সাহায্য করবে। পরিবহন খাতে বিশেষ করে রেলওয়ে এবং বিমান পরিষেবায় বিলম্বের আশঙ্কা রয়েছে এবং যাত্রীদের সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া স্বাস্থ্য খাতে বৃষ্টির কারণে জলবাহিত রোগের প্রাদুর্ভাবের আশঙ্কা রয়েছে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া এবং কলেরা। তাই মশারি ব্যবহার, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং ফোটানো জল পান করার পরামর্শ দেওয়া হচ্ছে। আইএমডি এবং বিএমডি উভয় জানিয়েছে যে এই মৌসুমি বায়ুর শক্তি জলবায়ু পরিবর্তনের ফলে বাড়ছে, যা ভবিষ্যতে আরও চরম আবহাওয়ার ঘটনা ঘটাতে পারে। গত কয়েক বছরের তথ্য অনুসারে আগস্ট সেপ্টেম্বর মাসে বৃষ্টির পরিমাণ বাড়ছে, যা কৃষি এবং অর্থনীতিতে প্রভাব ফেলছে। দর্শকবৃন্দ, আবহাওয়া পরিবর্তনশীল, তাই স্থানীয় সতর্কতা অনুসরণ করুন। বাইরে বের হবার আগে অবশ্যই ছাতা বা রেনকোট নিন এবং যদি ভারী বৃষ্টি হয় তাহলে বাড়িতে থাকাই নিরাপদ। আগামী দিনে আরও আপডেটের জন্য আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই খবর আপনাদের জীবনকে সুরক্ষিত করতে সাহায্য করুক। ধন্যবাদ।